হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা দেখো সকাল দশটা থেকে শুরু করেছি। যা তোমাদের তো জিজ্ঞেস করাই হলো না, তোমরা কি ভালো আছো? আমি কিন্তু ভালো আছি। তো তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করি, প্রত্যেকের কমেন্ট পড়তেও আমার বেশ ভালো লাগে। তো সে যাই হোক, যেটা বলছিলাম, তো সকাল দশটা থেকেই দেখো ভিডিওটা শুরু করেছি। আর দশটার সময় টিউশন পড়িয়ে ছেড়ে দিয়েছি, ওই ধরো সাড়ে নটার মতন, মানে সাড়ে নটার দিকে টিউশনিটা ছেড়ে দিয়ে। আর আমাদের ছাদের উপরে না তোমাদের তো দেখিয়েইছিলাম যে মা হচ্ছে ধান সেদ্ধ করছিল ঘরে, না চালটা একটু কম রয়েছে, সে কারণেই গরমের ধান বাবা চাষ করেছিল, সেই ধানই দু বস্তা ছিল আর কি। তো সেই দু বস্তা ধান মা সেদ্ধ করে দিয়েছে। আর নিচে তো শুকোনোর কোনো জো নেই, কারণ মুরগির যা অত্যাচার করবে, তো ওই কারণে ছাদের উপরে তুলে নিয়ে এসে শুকোনো হচ্ছে। আর তার উপরেও নিচে রয়েছে বালি, ওই কারণে ছাদের উপরে নিয়ে এসে ধানটা শুকোনো হচ্ছে। তো দেখো মায়ের মা না আজকে খুব ব্যস্ত, শুধু মা নয়, আমার দিদির মানে কি বলবো, <laughs> আমাদের মানে একটা মাসি এসছে, তো মা আর মাসি দুজনে মিলেই একটা বিরাট বড় কর্মকাণ্ড করছে আর কি। তো কি অবশ্যই আমি দেখাবো, ব্লগটা দেখতে থাকো। তো ওই কারণে আমি আজকে ধানটা এই যে শুকোতে দিয়ে দিচ্ছি ছাদের উপরে, ভালো করে না ধান ঠিক করে একদম সুন্দর করে এই যে সেদ্ধ ধান মানে শুকনো করতে দিতে হয়, ভালো করে মেলিয়ে দিলে চারিদিকটা মানে একটা পিঠ শুকনো হয়ে গেলে আবার কিন্তু অন্য পিঠেও উল্টে দিতে হয়, পা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হয়, অনেক সমস্যা। মানে একটা ধান থেকে একটা চাল বের করতে সত্যিই বলছি তোমাদেরকে প্রচুর কষ্ট। যারা কিন্তু আমার শহুরে বন্ধু তাদের জন্যই বলছি, যারা গ্রামে থাকো তারা তো জানোই যে একটা ধান থেকে একটা চাল বের করতে ঠিক কতটা পরিশ্রম দরকার। সে যাই হোক, দেখো সারা ছাদটা আমি সুন্দর করে যে ধানটা একদম বিছিয়ে দিলাম, আর যতটা পেয়েছে আর কি জায়গাটা ততটাই দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কার্নিশ থেকে ওইদিকে তো ছাওয়া হয়ে থাকে, তো ওই কারণে ওই কানা থেকে দিলাম না। তো আমার কিন্তু একটু মোটা হয়ে গিয়েছে, কিছু করার নেই, জায়গাটা যেহেতু কম রয়েছে, জায়গা কম নয় জায়গা বেশি, ছাওয়া পড়ে যায় তো তাড়াতাড়ি ওইগুলো, তো ওই কারণে একদম মিডিল পর্শনটায় দিয়ে দিয়েছি। একদম মিডিলের মাঝখানটা দিয়ে দিলে না অনেকক্ষণ রৌদ্র থাকে, মানে রৌদ্র বেঁকে পড়লেও ততক্ষণও রৌদ্র থাকে।
দেখো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল আমার। এই যে এবারে নিচে যাব, নিচে আমি যাইনি এখনও, মানে পরিয়ে ছেড়ে দিয়ে সেই ধান একদম পুরো রোদে শুকোতে দিয়ে নিচে গেলাম। গিয়ে দেখলাম এই যে মা দেখো মাঠের দিকে ছাগলটাকে নিয়ে যাচ্ছে বাঁধবে বলে। আর এত সুন্দর এই যে শামলাগুলো ফুটেছে না, প্রত্যেকদিন তোমাদের মানে মুখ বন্ধ শামলা দেখাই, আজকে দেখো ফোটা শামলাটা আমি দেখাবো। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে আর জলটাও না প্রচণ্ড স্বচ্ছ, একদম কাঁচের মতো না, তার উপরে যদি এরকম হয়ে থাকে তাহলে কতটা সুন্দর লাগে বলো। হাত দিয়ে দেখো তুলে নিচ্ছি, এই যে একদম টান দিয়ে, প্রচণ্ড টান কিন্তু। জলের দিকে যেগুলো থাকে না তুলতে সহজ হয়, আর এই যে একটুখানি ডাঙার দিকে যেগুলো থাকে ছোট ছোট হয়, কিন্তু তুলতে না বেশ কষ্ট। তো দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, মানে হয় না ফুলের চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছুই হয় না, তো সেরকম একটা ব্যাপার আর কি। এত দারুণ, এত দারুণ। আর সূর্যের প্রথম রৌদ্রটা যখন মানে এই শামলা ফুলের উপরে বা পদ্ম ফুলের উপরে পড়ে না, দেখতে কতটা যে ভালো লাগে, মানে হয় না দৃষ্টি মধুর, এরকম একটা ব্যাপার হয় আর কি, দৃষ্টি মধুর ব্যাপার। তো দেখো এই যে দুটো ফুল আমি তুলে নিয়েছি, কি আর করব আজকে ফুল নিয়ে তো কিছু করব না, কারণ আজকে শামলা রান্না হবে না। তো ওই কারণে ভাবলাম ফুল দুটো যখন তুলেই ফেলেছি একটু জলে ভিজিয়ে রেখে দিই, তাহলে ওরা অনেকক্ষণ টাটকা থাকবে আর ওইভাবে ফুটে থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে। ওই যে দেখো আমি জলে দিয়ে দিলাম, ওইভাবে কিন্তু যদি আমি তিন দিন রাখি, তিন দিন মানে ওরকমভাবে খোলা পাপড়ি অবস্থায় থাকবে জলে, মানে অনেক দিন পর্যন্ত থাকবে। সে যাই হোক দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে দু চারটে যে নাইটি ভিজিয়ে কাচবো না, সময় হয় না, এই রান্না বান্না খাওয়া দাওয়া এটা ওটা করতে করতেই সময় পেরিয়ে যায়। আর মা আর মাসি তো বললামই একটা মহান কাণ্ড করছে, তো অবশ্যই দেখাচ্ছি কী কাণ্ড। তো এই কারণে বাড়ির দিকে আরও বেশি কাজ, মা থাকলে তাও দুই একটা বাড়ির দিকে করে দেয়, কিন্তু আজকে একেবারেই মানে হাতই দেয়নি কোনো কিছুতে। আর এই যে আমি এবারে রান্না বান্না করবো, সবজি কাটবো, মোটামুটি অনেক কাজ। তো চলো এই যে একদম জামা কাপড়গুলো ভিজিয়ে পুকুর পাড়ে রেখে দিয়ে আসছি, কখন কাচবো জানি না, আগে রান্নার কাজটা সমাধান করব, তারপরে জামা কাপড় কাচবো, স্নান করবো, সেটা যত দেরি হয় হবে, কিছু করার নেই। যেহেতু মাসি এসছে বাড়িতে, তো ওই কারণে দাদা একটু মাংসও নিয়ে এসছে। এই যে দেখো বাবা নেই বাড়িতে, বাবা গিয়েছে পিসির বাড়িতে, তো ওই কারণে এই প্রায় ছশো সাতশো মতন মাংস এনেছে। আমরা তিনজন, তিনজন নয় চারজন, তো আমাদের হয়ে যাবে আর কি। তো দেখো এখানে না মেজদির ওই শাশুড়ি যে মাসি এসছে বলছি, তো অনেক পুঁই শাক নিয়ে এসছে। তো দেখো সেই পুঁই শাকগুলো আমি সুন্দর করে কাটিং করে রেখে দিচ্ছি, এত সুন্দর মানে পুরো টাটকা সবুজ হয়ে আছে, আর তার উপরে না পুঁই শাকগুলো সরু সরু, মানে সরু পুঁই শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভালো লাগে, জানি না কার ভালো লাগে। মোটা পুঁই শাকের থেকে আমার সরু পুঁই শাক খেতে বেশ ভালো লাগে, কারণ ওই পুঁই শাকটার না স্বাদ অন্যরকম হয়। আর আমাদের বাড়িতে তোমরা তো দেখেইছো রোজ দিন একটা চচ্চড়ি তো বানাতেই হবে, মোটামুটি ঝোল হোক ঝাল হোক মাংস হোক যাই হোক না কেন একটা চচ্চড়ি তরকারি, মানে ডাঁটা দিয়ে হোক আলু বেগুন দিয়ে হোক যাই দিয়ে হোক একটা চচ্চড়ি তরকারি থাকলে না খুব ভালোবাসে সবাই খেতে।
মানে দাদার তো প্রচণ্ড ভালোবাসে একটা চচ্চড়ি তরকারি থাকলে, মানে প্রত্যেক দিন দুপুরের খাওয়াতে। তো ওই কারণে ডাঁটাগুলো দেখো পরিষ্কার করে কেটে সুন্দর করে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, অল্প অল্প বের করবো আর চচ্চড়ি হবে। আর বৌদি দেখো আমার এখানে মানে চলে এসছে, আমি বলছি যে কোনো হেল্প করতে হবে না, তবুও মানে চলে এসে দেখো এই যে এখানে পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিচ্ছে, মাংস হবে যেহেতু। আর আমরা দুজন যেখানে থাকি মানে বক বক করতে করতেই সময় চলে যায়, গল্প করতে করতে, মানে নানাবিধ গল্প, ফোন থেকে শুরু করে ইউটিউব থেকে শুরু করে কে কী ভিডিও করছে, তো সিরিয়াল, সব রকম গল্প চলে আর কি দুজনের মধ্যে। চলো ঝটপট সবজিগুলো কেটে নিই। সবজি কাটতে কাটতেই মহান যে কাজটা করছে মা আর মাসির, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। এই যে হচ্ছে মহান কাজ, দেখতে পাচ্ছ তোমরা তো দেখেইছো আমাদের কতগুলো গরু, সেই গরুর এত গোবর, মানে এটা সারা বর্ষাকাল জমিয়ে রাখা হয়, কারণ বর্ষাকালে তো গোবর শুকানোর মতন কোনো জায়গা থাকে না। তো ওই কারণে সারা বর্ষাকালের গোবর কতটা দেখতে পাচ্ছ, এই যে এতটা জায়গা এখানে কিন্তু গোবর মারার পর্ব চলছে। সে যাই হোক, মারা ওইদিকে গোবর মারতে লাগুক আর আমি এই দিকটা রান্নাবান্না করে নিই। এই যে দেখো চিংড়ি মাছ এনেছিল দাদা, এই যে পুঁই শাক দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, আর চিংড়ি মাছ দিয়েই কিন্তু চচ্চড়িটা হবে। তো দেখো কৌটোতে হলুদ পুরো ফুরিয়ে গেল, কিছু করার নেই, যতটুকুনি পেয়েছি ঝেড়ে ঝেড়ে দিয়ে দিয়েছি, কারণ উনুন তো জ্বলছে, উঠে যাওয়ার মতন আর অবসর পাচ্ছি না। আর বৌদিও হয়তো স্নানে গিয়েছে, বৌদিকেও আর ডাকিনি। এই যে দেখো আমি এখানে একদম পুরো ডাঁটা চচ্চড়িটা বানিয়ে নিচ্ছি সুন্দর করে। ডাঁটাটা কিন্তু আগে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, অল্প একটু জলের ছিটে দিয়ে দিয়ে, কারণ পুঁই শাক রয়েছে যেহেতু সেদ্ধটা হয়ে গেলে ভালো হবে। এই যে দেখো চচ্চড়িটা আমার পুরোপুরি মোটামুটি রেডি, একটুখানি ওপর থেকে জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো, পুরো রেডি হয়ে যাবে। দেখো চচ্চড়ি হয়ে যাওয়ার পরে এখানে বসিয়ে দিয়েছি মাংসের আলু, মাংসটাও বানাতে হবে আমাকে আজকে। বিশ্বাস করো মাংসটা না মোটামুটি আমি বানাতে অতটাও পছন্দ করি না, কেন জানি না, কারণ মাংস বানাতে আমার ভালো লাগে না, মায়ের হাতে মাংস খেতে বেশি ভালো লাগে। কী আর করবো, মা যেহেতু মহান কাজটা করছে আমাকেই করতে হচ্ছে। তো সে যাই হোক, দেখো এখানে মাংসের আলুগুলো আমার সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া কমপ্লিট। আর একটা হবে, হ্যাঁ মাসি কিন্তু বলেছে একটু টক খাবে, টক ফলের, সেই টক ফলের টক, বুঝতেই পারছো রোজ দিন ওটাও আমাদের বাড়িতে চলছে। মানে হয় না যে একটা জিনিস একটা সময় ট্রেন্ডিং হয়, সেরকম হচ্ছে ব্যাপার। আমাদের বাড়িতে না টকটা এখন ট্রেন্ডিং হয়ে গিয়েছে, কারণ প্রতিদিন টক হচ্ছে, প্রতিদিন টক হচ্ছে, টক ফল গাছে টক ফল হয়ে আছে আর প্রতিদিন টক। আর মাসি বললো প্রচণ্ড পছন্দ তার টক খেতে, তো ওই কারণে একটু টকও বানানো হবে। তো দেখো বাইরের উনুনে এই যে মাংস রান্না করছি, পুরো একদম ফিস্টি ফিস্টি ব্যাপার আসছে, মানে পিকনিক পিকনিক ব্যাপারটা চলে আসছে। সে যাই হোক, ওই দিকটা দেখো কড়াইতে বৌদি দুধ বসিয়ে দিয়েছে, দুধটা গরম হচ্ছে। আর এদিকটা দেখো মাংসটা আমি রসিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। জানি না কত ভালো হবে, আমি বারবারই বলি মাংসতে না আমি একটা বিগ জিরো, বাকি সব রান্নাতে আমি পুরো পটু। আবার বিরিয়ানির মাংসটা আমি বানাতে পারি ভালো, কিন্তু এই যে নর্মাল খাওয়ার যে মাংসটা না আমি মনে হয় ঠিকঠাক বানাতে পারি না।
সে যাই হোক, ওই দিকটা দেখো আলু দিয়ে মাংস ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, তারপরে কষানো কমপ্লিট হয়ে যেতে। আর তারপরে দেখো এই যে শিলপাটায় চলে আসলাম একটু গরম মশলা বেটে নিতে। ঘরের উনুন তো একেবারেই এখন বন্ধ, এই যে ঘরের উনুনকে মেজে ঘষে সুন্দর করে রেখে দেওয়া আছে। মোটামুটি ও এখন রেস্টে রয়েছে, ওর এখন রেস্ট চলবে কিছুদিন, কিছুদিন তো মানে অনেক দিন, গোটা শীতকাল বলতে গেলে ওর এখন রেস্টেই থাকবে গোটা শীতকাল। গোটা শীতকাল এই যে এ এখন উত্তপ্ত থাকবে, আর গোটা শীতকাল ও এখন খুব শান্তিতে ঘুমাবে। সে যাই হোক, ভাত হয়ে গেল, মাংসের তরকারিটা ফুটছে। আর দেখো আমি উনুনে জাল দিয়ে দিচ্ছি, উনুনে জালটা জ্বললে না তরকারি টকবক করে না ফুটলে ভালো লাগে না। তো এই যে তরকারি টকবক করে ফুটে গিয়েছে, আমি এই যে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর নামানোর আগে গরম মশলাটা দিয়ে দেবো, পুরো মাংসটা রেডি হয়ে যাবে। আর তারপরে টকটা রান্না করব। টক রান্নার শেষে আবার এই জিনিসপত্র সব গুছিয়ে ধুয়ে রেখে তারপরে আমাকে যেতে হবে স্নানে। আর স্নানে যাওয়ার আগে জামা কাপড় তো কাচতেই হবে, আজকে এক ধামা ভিজিয়েছি। অন্য দিন হলে না জামা কাপড় ভিজিয়ে দিলে মা কেচে দেয়, <laughs> মানে সময় পেলেই মা যখন স্নানে যায় কেচে দেয়। আর আজকে তো মার স্নানে যেতে যে কত দেরি হবে জানি না, বৌদি পুজোটাও দিয়ে দিচ্ছে ওদিকে স্নান সেরে, আর আমি এই দিকটা রান্নার কাজটা করছি। আর রান্না করতে করতে চারিদিকটা এত এলোমেলো হয়ে নোংরা হয়ে গিয়েছে, একটুখানি ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। মানে চারিদিকটা গোছানো না থাকলেও দেখতেও ভালো লাগে না, ওই কারণে তাড়াতাড়ি রান্না করে সব কিছু গুছিয়ে এই জায়গাটা পরিষ্কার করে ঝাড় দিলে না ভালো লাগে দেখতে। কাজের সময় সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর উনুনটা দেখেছো কি সুন্দর জ্বলছে একদম গমগম করে, রান্না করতে বেশ মজাই লাগে বাইরের উনুনে। তো বাইরের উনুন কি ঘরের উনুন কি সবেতেই রান্না করতে ভালো লাগে। কাঠ জালে একদম গ্যাসে আমার রান্না করতে একদমই ভালো লাগে না, গ্যাসে একটু লুচি ভাজতে বেশি ভালো লাগে, <laughs> তো এমনি রান্না করতে একদমই ভালো লাগে না গ্যাসে। সে যাই হোক, দেখো এখানে একটু টক হবে, একটু টকের মধ্যে কুমড়ো, একটু আলু আর ওই টক ফল দেওয়া হয়েছে, বৌদি তুলে নিয়ে এসছে টক ফলটা। আর দেখো টক ফল তুলে বৌদি ধুয়ে দিয়ে গিয়েছিলো, আমি আবার কলের জল দিয়ে একটু ধুয়েও নিলাম। তো চলো মাংসটা আমার এই যে একদম টকবগিয়ে ফুটছে, একদম টকবক করে ফুটছে, ওটা কমপ্লিট। এবারে গরম মশলাটা জাস্ট ওপর থেকে দেবো, দিয়ে আর নামিয়ে নেবো। দেখো ফাইনালি আমার মাংস তরকারিটা রেডি হয়ে গিয়েছে, এই যে ঢেলে নিলাম। জানি না কেমন হয়েছে, বলতে পারবো না, খেয়ে বলতে পারবো, তো খাওয়ার পরেই বলতে পারবো তোমাদেরকে কেমন হয়েছে। চলো ঝটপট করে সব রান্না কমপ্লিট করে রান্নাঘরের ধারটা না গুছিয়ে পরিষ্কার করে তাড়াতাড়ি করে চলে আসলাম। প্রায় বেলা দুটো হয়ে গিয়েছে, ভাবো তাহলে কত লেট হলো। তো বেলা দুটোর সময় আমি যে কাচাকুচি করছি, এই যে কাচবো, আবার ধোবো, আবার এগুলো রোদে শুকোতে দেবো, তারপরে স্নানে আসবো। আর মা আর মাসি তো এখনও লেগে আছে, মোটামুটি কাজ এখনও কমপ্লিট হয়নি, চলছে আর কি ওদের কাজ। মোটামুটি দুদিন লেগে গেল, একটা মিনিটের জন্য রেস্ট নেয়নি দুটো মানুষ, সেই রাতে রেস্ট নিয়েছিল, আবার তার পরের দিন থেকে লেগে গিয়েছে। কিছু করার নেই, এরকম আর কি গরু থাকলেই ঘরে করতে হবে, সারা বছরের জ্বালানি ওটা আমাদের স্টোর হয়ে থাকবে। আবার আবার বর্ষাকালে মানে ওটাই ইউজ করা হবে, ওটাই ব্যবহার করা হবে আর কি। ওই যে ঘুঁটেটা এই যে এখন রোদে একদম ভালো করে ঠকঠকে করে শুকনো করে না রান্নাঘরে সুন্দর করে সাজিয়ে রাখা হবে।
সারা বর্ষাকাল ওটাই ব্যবহার করা হবে। তো সে যাই হোক, দেখো এখানে এই যে কাচাকুচি কমপ্লিট করে ধোয়াধুয়ির কাজটা কমপ্লিট করে নিচ্ছি। এবারে কিন্তু জলটা কমতেই থাকবে পুকুর থেকে। মোটামুটি এই সারা বর্ষাকালে জল ভরে ভরে ঘাট একদম ডুবে গিয়েছিলো। এবারে সারা শীতকালে জল কমতে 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 আবার কিন্তু সেই ঘাটের থাকগুলো তোমরা আবার দেখতে পাবে। যারা প্রথম দিকের ব্লগগুলো দেখেছিলে আমার, তারা কিন্তু জানতে পারবে। তো সে যাই হোক, দেখো এখানে কাচাকুচি কমপ্লিট করে চলে আসলাম। এই যে দেখেছো, দুজন ব্যক্তি এখনও পর্যন্ত কাজ সমাধান করতেই আছে, এখনও সমাধান হয়নি। এখনও ওই দূরের দিকে তাকিয়ে দেখো, এখনও অনেকটা রয়েছে। ওটা শেষ করবে, তারপরে নাকি স্নান করবে, তারপরে নাকি খাবে। তো ওই মাঠের দিকটা যেহেতু দিয়েছিল, মাঠের দিকটা আর জায়গা নেই, ওই দিকটা পুরো ভরে গিয়েছে। তারপরে দেখো উঠোনটা যেহেতু ফাঁকাই পড়ে আছে, আর আমাদের উঠোনে না টানা রৌদ্র আসে, তো এই জন্য টানা রৌদ্রতে দুদিন লাগবে না শুকনো হতে। তো এই কারণে এই উঠোনের মধ্যে দিয়ে দিচ্ছে। মোটামুটি জায়গা রাখছে হাঁটা চলার জন্য। আর যে জায়গাটা এক্সট্রা, মানে যেখানে আমাদের ওই যে ছিল না যে বাগানটা, মানে একটা মাচান মতন করা ছিল, তুরুল ছিল, চিচিঙ্গা ছিল, সেই মাচানটা বাবা খুলে দিয়েছে। ওই জায়গাটা পুরো টানা রোদ আসে, ওই জায়গাটা দেখো এই যে একদম সুন্দর করে ঘুঁটে দিয়ে দিচ্ছে। তো চলো স্নান টান সেরে দুপুরের খাওয়া দাওয়া করে উঠতে বিশ্বাস করো আমার চারটে বেজেছে। আবার মানে পাঁচটা থেকে সবাই পড়তে চলে এসছে রাতের বেলা, এই যে পড়াচ্ছি। তো আজকে সারাদিনটা আমার এভাবেই কাটলো, একদম প্রচণ্ড কাজের মধ্যে দিয়ে, সংসারে প্রচুর কাজ, সবটাই কমপ্লিট করলাম। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরও একটি ভালো ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।